Thank you so much সকলকে যে আমার জন্মদিনটা এইভাবে পালন করার জন্য। সত্যি কথা বলতে বহু বছর পর এইভাবে জন্মদিনটা পালন হলো আমার। সবাই যে এত সুন্দরভাবে আয়োজন করেছিল, যাই হোক, আমি ভাবতেও পারিনি যে এইভাবে মানে স্বাগত করবে আমাকে। অ্যাকচুয়ালি আমি গরম লাগছিল বলে একটু মাচার দিকে শুয়েছিলাম, মানে আমাদের এখানে একটা পাড়ায় সবাই মিলে মাচা করা আছে, সেখানে গিয়ে শুয়েছিলাম। তো সেখানে শুয়ে থাকার পরে আমি তখন 12টা বাজে, আমি তখন বাড়ি আসছিলাম। তখন বললো তোর জন্য একটা কেক এনেছি। তো ছোট একটা 5 টাকার কেক এনেছে। আর সব ছেলেপিলেরা যে কখন যে ডিম আর কি বলে ওটা আটা যে রেডি করেছে সেটা আমি জানি না। ওখানে কেকটা হাত দিয়ে কাটলাম, কাটার পরে যে কখন মাথার মধ্যে ফটাস ফটাস করে ফাটালো, আর আঠা দিয়ে, আটা মানে খাওয়ার আটা যেটা, সেটা দিয়ে যে মাখালো, মানে আমি ভাবতে পারিনি এরকম কিছু হবে। তো ভালো লাগলো, মানে এরকম হওয়াটা সবার জীবনে দরকার। এটা মানে ভাবতে পারিনি আমি এত সুন্দরভাবে হয়েছে জিনিসটা। এমনি তো কোনো সময় কেউ আটা আর ডিম মাখাবে না, এই জন্মদিনটা আসলে নিজেকে কেমন সেলিব্রিটি মনে হয়। যাই হোক, অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। আর তারপরে আবার স্নান করে নিলাম, নেওয়ার পরে আবার আর এক বন্ধুর টিম, আমাদের সব ভাই ভাই কাকার ছেলে টেলে সবাই মিলে, জামাইবাবুরা সবাই মিলে আমার একটা বন্ধুর বার্থডে একই দিনে পাশের বাড়ি, তো দুজনে একসঙ্গে বার্থডে পালন ওখানেও হলো। তো ফাঁকা মাঠে হলো সেটা কেক টেক কেটে এই যে অবস্থা দেখতে পাচ্ছ, যে পুরো কেক টেক মাখিয়ে একদম গড়াগড়ি খাইয়েছে কেকের ভেতরে আর কি। তো অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য, খুব ভালো লাগলো। আজকে আমার দিনটা খুব সুন্দর কাটলো, জন্মদিন বলে কথা, মানে খুবই সুন্দর কাটলো, খুব ভালো লাগলো। আর সকালবেলা তো মা পায়েস টায়েস রেঁধে দিয়েছিল, আর ভাগ্নি উইশ করেছে সবার প্রথম, উইশ করেছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে হ্যাপি বার্থডে মামা। প্রথমে বলছে যে দেখো তোমার নামে আমি কি ছেড়েছি। আমি বলছি কি ছেড়েছিস, কই দেখি। তো আমি ওখানে গিয়ে দেখলাম, খুঁজে পেলাম না। তারপর বলছে বোকা, কিছু পারে না, ফোন টোন চালাতে পারে না। তারপরে দেখলাম হ্যাপি বার্থডে মামা লিখে ছেড়েছে, গান দিয়েছে, আবার হ্যাপি বার্থডে টু you. তো খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থেকো আর সুস্থ থেকো সারা জীবন, এইটুকুনি কামনা করি। আর সকল বন্ধুদের, আর যারা যারা ফেসবুকে মানে <clears throat> Facebook, WhatsApp এবং ইনস্টাগ্রাম এবং তাছাড়াও আমার যে ইউটিউব চ্যানেলে যারা যারা উইশ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে সাপোর্ট করো আর আমার ভিডিও দেখতে থেকো। আশা করি মনও ভালো থাকবে, প্রাণও ভালো থাকবে, হাসতে থাকবে সব সময়। তো চলো টাটা, গুড নাইট। এক্ষুনি স্নান করে আবার শুতেও হবে ভাই, 12টার উপরে মানে 1টার উপরে বাজে, না ঘুমালে তো সকালবেলা উঠতে পারবো না। চলো টাটা।